গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা রান্নাঘরে গেছে একলব্য জন্য খাবার বানাতে। এরপর প্রমিতাকে রাঙা বলছে, মা, তোর সাথে আমার জরুরি কথা আছে, একটু দিদিভাইকে এখান থেকে পাঠা। এ কথা বলতেই প্রমিতা পাঞ্চালির কাছে যায়। পাঞ্চালিকে গিয়ে বলছে, পাঞ্চালি শোন, একটা কথা বলি, তুই এখন চলে যা, বৌমা ঝুমকে একটু পড়তে বসা। এ কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, ওদের এখন পড়তে বসাবো? এ কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, হ্যাঁ দিদিভাই তুই যা, আমি আর মা তো এখানেই আছি, আমরা খাবারটা বানিয়ে নিতে পারবো, আর খাবার বানানো হয়ে গেলে আমি তোদেরকে ডেকে নেব। এ কথা শুনে পাঞ্চালি বলছে, ঠিক আছে। এরপর দেখা যাবে পাঞ্চালি সেখান থেকে চলে যায়। ওদিকে ড্রয়িং রুমের সোফাতে একলব্য বসে আছে। এরপর পাঞ্চালি গিয়ে বলছে, ভাইয়া চল তোকে তোর রুমে পৌঁছে দিয়ে আসি, তুই একটু রেস্ট কর, আর খাবার হয়ে গেলে তোর রুমে পাঠিয়ে দেবে। এরপর একলব্য বলছে, ঠিক আছে দিদিভাই। এরপর পাঞ্চালি একলব্যকে ধরে নিয়ে যায় ওপরে। এরপর রাঙাকে পাঞ্চালি বলছে, রাঙা ভাইয়াকে ওপরে নিয়ে গেলাম। এই কথা বলে দেখা যায় একলব্যকে নিয়ে চলে যায়। এদিকে প্রমিতাকে রাঙা বলছে, মা তোর সাথে আমার জরুরি কথা আছে, একটু দিদিভাইকে এখান থেকে পাঠা। এ কথা বলতেই প্রমিতা পাঞ্চালির কাছে যায়। পাঞ্চালিকে গিয়ে বলছে, পাঞ্চালি শোন, একটা কথা বলি, তুই এখন চলে যা, বৌমা ঝুমকে একটু পড়তে বসা। এ কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, ওদের এখন পড়তে বসাবো? এ কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, হ্যাঁ দিদিভাই তুই যা, আমি আর মা তো এখানেই আছি, আমরা খাবারটা বানিয়ে নিতে পারবো, আর খাবার বানানো হয়ে গেলে আমি তোদেরকে ডেকে নেব। এ কথা শুনে পাঞ্চালি বলছে, ঠিক আছে। এরপর দেখা যাবে পাঞ্চালি সেখান থেকে চলে যায়। ওদিকে ড্রয়িং রুমের সোফাতে একলব্য বসে আছে। এরপর পাঞ্চালি গিয়ে বলছে, ভাইয়া চল তোকে তোর রুমে পৌঁছে দিয়ে আসি, তুই একটু রেস্ট কর, আর খাবার হয়ে গেলে তোর রুমে পাঠিয়ে দেবে। এরপর একলব্য বলছে, ঠিক আছে দিদিভাই। এরপর পাঞ্চালি একলব্যকে ধরে নিয়ে যায় ওপরে। এরপর রাঙাকে পাঞ্চালি বলছে, রাঙা ভাইয়াকে ওপরে নিয়ে গেলাম। এই কথা বলে দেখা যায় একলব্যকে নিয়ে চলে যায়। এদিকে প্রমিতাকে রাঙা বলছে, মা তোর সাথে আমার জরুরি কথা আছে। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ বল রাঙা, কি কথা? এরপর রাঙা বলছে, মা সত্যজিৎ স্যারকে ওখানে রেখে আসাটা আমাদের একদমই উচিত হয়নি, ওনার ওপর অ্যাটাক হতে পারে। এরপর প্রমিতা বলছে, এটা কেন মনে হলো তোর? রাঙা বলছে, হরে মা, যারা ওই থানাতে সত্যজিৎ স্যারের ওপর আর তার ফোর্সদের ওপর অ্যাটাক করেছিল তারা কিন্তু বসে থাকবে না। রাঘব ধরা পড়েছে তো কি হয়েছে, ওদের কি যারা পাঠিয়েছে তারা কি আর বসে থাকবে বল? আমার মনে হচ্ছে বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারে আবারও। এ কথা বলতেই প্রমিতা বলছে, তাহলে এখন কি করব আমরা? এখন তো তুইও বাড়ি থেকে বেরোতে পারবি না। এরপর রাঙা বলছে, মামা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি একটা কাজ করি, আমি খাবার বানিয়ে আমি বলছি যে সর্দি ভাইয়ের জন্য আর সত্যজিৎ বাবুর জন্য খাবার নিয়ে যাব। এ কথা বলে বাড়ি থেকে বেরোনো যাবে। এ কথা বলতেই প্রমিতা বলছে, একদম গুড আইডিয়া, ঠিক আছে এটাই কর, চল তাড়াতাড়ি রান্না করি। এ কথা বলে দুজনে রান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে সার্থকী নিচে এসে চিৎকার চেঁচামেচি করছে, আমার খাবার কোথায়? এখনও পর্যন্ত খাবার তৈরি হয়নি, কটা বাজে রাত? এ কথা বলতেই প্রমিতা বলছে, তুই না এখনও আগের মতোই আছিস, তোকে কি ময়না কিছু বলেনি নাকি? আমরা তো এতক্ষণ সবাই হসপিটালেই ছিলাম, তুই অফিসে ছিলি, সেই কারণে কিছুই জানিসনি। এরপর সার্থকী বলছে, আমি সবটাই দেখেছি নিউজে। এরপর প্রমিতা বলছে, তাহলে এভাবে চিৎকার চেঁচামেচি কেন করছিস? আর তোর বউ ময়না এতক্ষণে কি একটু খাবার বানিয়ে দিতে পারল না তোকে?
এ কথা বলতেই ময়না এসে বলছে, আমি কেন খাবার বানাবো? খাবারটা কি আমি বানাই নাকি? আমি খাবার বানালে বলবে আমার খাবারটা ভালো হয়নি, এরপর আমার হাতের নখগুলো নষ্ট হয়ে যাবে। এ কথাই বলছে ময়না। এরপর সার্থকী বলছে, ময়না যে খাবারটা বানাবে সে খাবার আদৌ খাওয়া যাবে কি? এ কথা বলতেই দেখা যাবে ময়না বলছে, তুমি কি বলছো আমি খাবার বানালে খাওয়া যাবে না? এরপর কথা বলতেই সার্থকী বলছে, তোমার বানানো খাবার খাওয়ার আশা করলে আমার সারাটা রাত না খেয়ে কাটাতে হবে। এ কথাই বলছে সার্থকী। এরপর প্রমিতা বলছে, হয়েছে, অনেক হয়েছে। এরপর এদিকে দেখা যাবে রাঙা বলছে, আচ্ছা মেজো দাদাবাবু তুই একটু বস, আমার এক্ষুনি রান্না হয়ে যাবে। এ কথা বলতেই সার্থকী রেগে একটা খবরের কাগজ হাতে নিয়ে চলে যায় সোফাতে। এদিকে ময়না বলছে, আচ্ছা ঠিক আছে, আমি বুমজুমের কাছে যাই, ওরা পড়তে বসেছে, পাঞ্চালিও আছে সেখানে, আমি চলে যাই, রান্না হলে আমাকে একটু ডেকে নিও। এ কথা বলতেই সার্থকও বলছে, হ্যাঁ তোমার আবার খাওয়া আর ঘুমানো, এছাড়া আর কোনো কাজ আছে? কোনো কাজ নেই। তুমি ছেলে মেয়েদেরকে একটু পড়তে বসাবে, কিন্তু তাও তো বসাতে পারো না। এ কথা বলে দুজন ঝগড়া করতে থাকে। এরপর ওদিকে দেখা যাবে রাঙার রান্না হয়ে যায়। ওদিকে একলব্য বিছানায় শুয়ে ভাবছে, থানায় তো রাঙা গিয়েছিল, রাঙা একা সেই লোকগুলোকে মারতে পেরেছে? এদিকে সত্যজিৎ সিনহাও তো অনেক অসুস্থ ছিল, তাহলে সত্যজিৎ স্যার কি করে ওই গুন্ডাদের সাথে মারপিট করল? তবে কি রাঙা একাই মারল, নাকি আরও কেউ ছিল? আমার তো কিছুই মনে পড়ছে না। আমাকে একটা লাঠি দিয়ে মাথায় আঘাত করার পর থেকে তো আমার কিছুই মনে নেই, তবে কি হয়েছিল সেখানে? এ কথাই ভাবতে থাকে একলব্য। এরপর দেখা যাবে রাঙা প্রমিতাকে বলছে, মা তুই মেজদাদাবাবুর খাবারটা দিয়ে দে, আমি বরং অরুণবাবুর খাবারটা দিয়ে আসি। এরপর প্রমিতা বলছে, ঠিক আছে, তুই একলব্যকে বুঝিয়ে খাবারটা খাইয়ে এরপর চলে যা। এরপর রাঙা খাবারটা হাতে নিয়ে একলব্যর ঘরে চলে যায়। এদিকে দেখা যাবে একলব্য শুয়ে শুয়ে ভাবছিল। এরপর রাঙা একলব্যর খাবারটা দিয়ে যায়। এরপর বলছে, অরুণবাবু তুই খাবারটা শেষ কর, আমি খাবার বানিয়েছি, খাবারটা নিয়ে হসপিটালে যেতে হবে সর্দি ভাই আর সত্যজিৎ বাবুর জন্য। এরপর একলব্য বলছে, তুমি হসপিটালে যাবে? এরপর রাঙা বলছে, হ্যাঁ, সর্দি ভাই আর সত্যজিৎ স্যার তো কিছুই খায়নি, না খেয়ে আছে, তাদেরকে খাবারটা দিতে হবে না? এরপর রাঙা বলছে, সেখানে তো বর্দা ভাইও আছে। এরপর দেখা যাবে রাঙা বলছে, হ্যাঁ সেখানে বর্দাবাবুও তো আছে, তাদের জন্য খাবারটা নিয়ে যেতে হবে। এরপর একলব্য বলছে, কেন, অঙ্কুরদাকে দিয়ে দাও, অঙ্কুরদা খাবারটা দিয়ে আসুক। এ কথা বলতেই রাঙা এখন কি বলবে কিছুই বুঝতে পারে না। এরপর রাঙা বলছে, আরে না, আসলে জামাই দাদা তো কাজে আছে বাড়িতে। এরপর একলব্য বলছে, কি কাজ আছে অঙ্কুরদার? এরপর রাঙা বলছে, আরে ওনার একটু কাজ আছে, বাড়িতে গেছে আমি দেখলাম, শুধু শুধু তাকে কেন বলবো বলো তো, আমি যাই খাবারটা দিয়ে তারপর আবার চলে আসবো। এ কথা বলতেই দেখা যাবে একলব্য বলছে, আমারও তো শরীরটা ভালো নয় না, না হলে তো আমিও যেতাম। এরপর রাঙা বলছে, তুই কোনো চিন্তা করিস না অরুণবাবু, তুই একটু ঘুমানোর চেষ্টা কর। এরপর একলব্য বলছে, ঠিক আছে, সাবধানে। এরপর দেখা যাবে রাঙা বেরিয়ে পড়ে। ওইদিকে রান্নাঘরে গিয়ে খাবারটা নিয়ে প্রমিতাকে বলছে, মা আসছি। এরপর প্রমিতা বলছে, রাঙা সাবধান, আমি যাব কি? এরপর বলছে, না, তুই সবাইকে খাবারটা দিয়ে দে, সবাই খাবার খেয়ে নিক, তোকে যেতে হবে না মা, আমি তোকে সব আপডেট দেব। এ কথা বলে রাঙা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে নৃসিংহপ্রসাদের লোকগুলো চলে যায়। সে হসপিটালে সভ্য, অদিতি আর সত্যজিৎ একই কেবিনে আছে, সবাই গল্প করছে। ঠিক সেই মুহূর্তে বাইরে হট্টগোল শুরু হয়ে গেছে, গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছে। এরপর দেখা যাবে সত্যজিৎ চমকে যায়। এদিকে সভ্য বলছে, এ কি, বাইরে কি এমন হচ্ছে, এত শব্দ হচ্ছে কেন? তারপর দেখা যাবে একজন ফোর্স এসে বলছে, স্যার কিছু লোক আটাক করেছে, আটাক করেছে হসপিটালে।
এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, আমাদের ফোর্স কোথায়? এরপর সত্যজিৎকে এসেই কনস্টেবল বলছে, স্যার আমরা তো ফোর্স নিয়ে এসেছিলাম, কিন্তু ওই লোকগুলো তো আমাদের একজন একজন করে মেরে ফেলছে, আমরা কিছুতে ওদের সাথে মোকাবিলা করতে পারছি না। এ কথা বলতেই দেখা যাবে সত্যজিৎ চমকে যায়। অদিতি বলছে, আপনারা না পুলিশ, আপনাদের হাতে তো অস্ত্র আছে, তাহলে আপনারা কেন পারছেন না ওনাদের সাথে? এরপর দেখা যাবে সেই কনস্টেবল বলছে, ম্যাডাম আসলে ওরা আমাদের থেকে অনেক পারদর্শী, আমার মনে হচ্ছে ওরা ডাকাতের দল, ওরা এখানে কেন এসেছে সে কিছু বুঝতে পারছি না। এরপর সত্যজিৎ বলছে, আচ্ছা ওরা দেখতে কেমন, ওদের উদ্দেশ্য কি? এরপর দেখা যাবে সেই কনস্টেবল বলছে, স্যার ওদের মুখ বাঁধা, তাই ওদেরকে চেনা যাচ্ছে না যে ওরা কারা, তবে আমার মনে হচ্ছে আপনার উপর আটাক হতে পারে। এরপর অদিতি ভয় পেয়ে যায়। এরপর হাত জোর করে বলছে, না না আমার স্বামীকে মারবেন না প্লিজ, দয়া করে আমার স্বামীকে মারবেন না। এ কথা বলতেই ডাকাত দুটো অট্টহাসিতে মেতে পড়ে। এরপর বলছে, আপনার স্বামীকে ম্যাডাম?